আমরা কি আওয়ামী লীগের সময় তাদের দলের সদস্য হিসেবে লুকিয়েছিলাম? আমরা সবসময় শহীদ জিয়ার সৈনিক, দেশনেত্রী খালেদা জিয়ার সৈনিক এবং তারেক রহমানের সৈনিক হিসেবে। আরো উপস্থিত আছেন দক্ষিণ জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, আমাদের সকলের শ্রদ্ধেয় এই এলাকার মুরব্বী যিনি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন, বাংলাদেশের সাবেক মন্ত্রী, এই দক্ষিণ চট্টলার কিংবদন্তি নেতা, আমাদের সকলের শ্রদ্ধেয় জাফরুল ইসলাম চৌধুরী চাচার ছেলে মিশকাতুল ইসলাম চৌধুরী। এছাড়াও মঞ্চ উপবিষ্ট আছেন এই দক্ষিণ জেলা বিএনপির প্রতিটি ইউনিয়নে যারা বিগত 17 বছরে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা এই 17 বছর ধরে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথে ছিলেন, সেই সকল সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন এই বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী সহ প্রিয় পটিয়াবাসী, আসসালামু আলাইকুম। আমাদের নেতা জনাব তারেক রহমান, একটু রাখো, এই রাখো, এই শুনো ভাই, একটু শুনো, এই শুনো না ভাই, একটু শুনো। স্লোগান পরে দিবা, র‍্যালিতে দিও, র‍্যালিতে দিও। একটু মন দিয়ে কথাটা শোনো, কাজে আসি। এই বাংলাদেশে আপনি যদি পথে প্রান্তরে প্রত্যন্ত অঞ্চলে জিজ্ঞেস করেন, এই বাংলাদেশকে সঠিকভাবে নেতৃত্ব কে দিতে পারবে আগামীতে, মানুষে কি বলবে? আবার বলেন, কি বলবে? আবার বলেন, কি বলবে? তাহলে আমরা সেই নিরঙ্কুশ জনপ্রিয় নেতার কর্মী। আমাদেরকে উনি এবার যেহেতু সুযোগ হয়েছে, সেজন্য বৈশাখী শোভাযাত্রা করার একটা নির্দেশনা দিয়েছেন। আমি অত্যন্ত আনন্দের সাথে জানাতে চাই, চট্টগ্রামে যতগুলো শোভাযাত্রা হয়েছে, এই দক্ষিণ জেলা বিএনপির শোভাযাত্রা সবচেয়ে বর্ণাঢ্য এবং ব্যাপক। এজন্য ধন্যবাদ জানাই দক্ষিণ জেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে, যারা প্রতিটি কর্মসূচি অত্যন্ত সফলভাবে অংশগ্রহণ করেছে এবং পালন করেছে। আমি বিশ্বাস করি, এদের মাধ্যমেই দক্ষিণ চট্টলায় যে সুবাতাস বওয়া শুরু করেছে, ইনশাল্লাহ তাদের নেতৃত্বে এই দক্ষিণের সবকটি সিটি সংসদীয় আসনই ওনারা ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমানকে উপহার দেবেন।
আমি ওনাদেরকে আহ্বান জানাবো, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আপনারা যেভাবে কাজ করছেন, আপনারা ইনশাল্লাহ কাজ করে যান। দল আপনাদের সাথে আছে, মানুষ আপনাদের সাথে আছে, ভয়ের কিছু নাই ভাইয়ের আমার। আরেকটা কথা বলতে চাই, বর্ষবরণ বা পহেলা বৈশাখ যেটাই বলেন, একটা জিনিস মাথায় রাখতে হবে, বাংলাদেশি সংস্কৃতিতে 17 বছর ধরে এই ফ্যাসিস্ট হাসিনা তার এবং তার দোসররা যেই ধরনের অপসংস্কৃতি ঢুকিয়েছে তা প্রতিরোধ করতে হবে এবং তার বিপক্ষে যে বাংলাদেশি সংস্কৃতি, বাংলাদেশি কৃষ্টি কালচার, এগুলো আমাদেরকে মানুষের সামনে তুলে ধরতে হবে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। এই আপনাদের দায়িত্ব ছিল যে অস্থিতিশীল পরিস্থিতি আছে সেটিকে সামাল দিয়ে আমাদের সহায়তায় কিছু যেগুলো জরুরি সংস্কার ছিল, যেমন নির্বাচন কমিশন পুনর্গঠন, পুলিশ প্রশাসনের রদবদল, বিচার বিভাগ পুনর্গঠন, প্রশাসনিক রদবদল, এগুলো মোটামুটি করা হয়েছে। আপনাদের এখন দায়িত্ব হচ্ছে গণমানুষের কথা আওয়াজ শুনেন। শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কারণ উনি গণমানুষের আওয়াজ ওনার কানে পৌঁছতো না। যার কানে গণমানুষের মনের আওয়াজ পৌঁছায় না, তার পরিণতি হয় দুই সুটকেস আর সাতজন আর হেলিকপ্টার। বলার উদ্দেশ্য হচ্ছে, অনেক স্বৈরাচার দেখেছি 17 বছর ধরে, অনলাইনে বলেন, অফলাইনে বলেন, প্রবাসে বলেন, দেশে বলেন, এই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, করেছি কিনা? আমরা কি আওয়ামী লীগের সময় তাদের দলের সদস্য হিসেবে লুকিয়েছিলাম? আমরা সবসময় শহীদ জিয়ার সৈনিক, দেশনেত্রী খালেদা জিয়ার সৈনিক এবং তারেক রহমানের সৈনিক হিসেবে।
শহীদ জিয়ার স্মরণে, পাইকারি না মরণে।
প্রয়োজন যদি হয়, আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে আছি এবং আমরা রাজপথে থাকবো। দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনী তফসিল ঘোষণা করেন। তাহলে যে হাজার হাজার জনগণ দেখছেন, 12 তারিখ যে লক্ষাধিক জনগণের সমাবেশ দেখেছেন, র্যালি, শান্তিপূর্ণ র্যালি থেকে বিক্ষোভ মিছিলে পরিণত হওয়া একটি ঘোষণার অপেক্ষা মাত্র। আমি আহ্বান জানাই, দেশবাসীকে বিভ্রান্ত না করে অবিলম্বে নির্বাচনী তফসিল ঘোষণা করুন এবং দেশকে একটি গণতান্ত্রিক সরকারের হাতে তুলে দিন। আমরা এখনই আমি দুঃখিত, আমাদের নগরে আজকে র্যালি ছিল, উত্তর জেলার র্যালি ছিল, ওগুলা শেষ করে এখানে আসতে কিছুটা বিলম্ব হয়েছে, আপনারা রোদে কষ্ট পেয়েছেন, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাকে ক্ষমা করে দেবেন। তবে নামার আগে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, এখন আপনারা ব্যক্তির রাজনীতি বন্ধ করে তারেক রহমানের রাজনীতি করতে হবে। তাহলে একটা স্লোগান হবে, বাংলাদেশে কোনো নেতা আছে, আন্দোলন সংগ্রাম করেছে, সুযোগ্য নেতৃত্ব দিয়েছে, ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবে। সেই নেতা রহমান, তারেক রহমান, তারেক রহমান ফিরে এসেছে, আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ দক্ষিণ জেলা বিএনপি, ধন্যবাদ পটিয়াবাসী। আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।